জাতীয় নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণ করার জন্য বিশৃঙ্খলা সৃষ্টি করছে এমন ব্যক্তিদের চিহ্নিত করে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এজন্য সুস্পষ্ট কর্মপরিকল্পনা প্রণয়ন করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে এসব জানান তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ করতে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে। সভায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ, মাঠ প্রশাসনকে নিরপেক্ষভাবে কাজের নির্দেশনা, নির্বাচনী কর্মকর্তাদের প্রশিক্ষণ, ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতে সিসিটিভি, বডি ক্যামেরা স্থাপন এবং গোয়েন্দা নজরদারি জোরদার সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। একই সঙ্গে আগের নির্বাচনে দায়িত্ব পালনকারীদের নিয়োগ থেকে বিরত থাকার কথাও বলা হয়েছে।